Jain friends friends S S C G D recruitment দু হাজার চব্বিশ এবং আর্মি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের যে সমস্ত ফ্রেন্ডস তোমরা প্রি মেডিকেল সম্পর্কে প্রস্তুতি নিতে চাইছো, সো এই মুহূর্তে তোমাদেরকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিউজ যে তোমাদের সামনে কিন্তু এখন আছে প্যারাএসএফ ট্রেনিং কর্মরত, প্রায় চার মাস কিন্তু প্যারাএসএফ ট্রেনিং ব্যাঙ্গালোরে করছে এবং আমাদের সেন্টার থেকে কিন্তু খুব ভালো একটা ছেলে, মানে কথা খুব ভালো শুনতো আর যা বলা হতো সেভাবে পরিশ্রম করে কিন্তু আজকের জয়লাভ করেছে, ব্যাঙ্গালোরে ট্রেনিংয়ে আছে প্যারাএসএফের জন্য। সো প্রি মেডিকেল যারা যে সমস্তগুলো করেছিল তার কাছে কিন্তু আমরা জানতে চাইবো যে কেমন কি করা হয় বা তার বিশ্লেষণ সব কিছু কিন্তু বিস্তারিত জানতে চাইবো। সো তোমার নাম কি?
আমার নাম তন্ময় মণ্ডল, আমার বাড়ি বিরাজনগর, আমি এই এলাকারই ছেলে।
ও, তোমার বাড়ি সাউথ চব্বিশ পরগনার মধ্যে, তাই তো?
ইয়ে হ্যাঁ, পিএস গোসাবা।
পিএস গোসবা। আচ্ছা, তুমি বাড়িতে কদিন ছুটি নিয়ে এসছো?
বাড়ি থেকে ওখান থেকে পাঁচ দিনের ছুটি নিয়ে এসেছি আর চলে অসুস্থতার জন্য।
ও, মা অসুস্থ আছে বলে। ও, এখন জয়েন কোথায় আছে?
এখন ব্যাঙ্গালোরে আছি পিআইটিসি সেন্টারে।
আচ্ছা, প্যারা এসএফ, তাই তো?
হুম,
ও, তোমার মনে হয় এই বছরটা তোমার ট্রেনিং পুরোটা হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে মানে মেডিকেল করেছিলে আমাদের এখানে, মানে প্রি মেডিকেল, সো এই এটা নিয়ে তুমি কি বলতে চাও, মানে প্রি মেডিকেল কতটা কী করা হতো বা কতটা কেমন ভালো সম্পর্কে?
প্রথমত যদি কেউ ছেলের প্রতি যদি ডাইরেক্ট মেডিকেলের জন্য চলে যায়, সে সেখানে গিয়ে প্রথমেই ঘাবড়ে যাবে, সে কিছু জানতে পারবে না, সে বুঝতে পারবে না যে তার কী জায়গা বিষয়, কোন বিষয়ে প্রবলেম। কিন্তু এখান থেকে যদি প্রি মেডিকেল করে নেয়, সর্বপ্রথম সে বুঝতে পারবে তার ভুলটা কোথায়, তার প্রবলেম কোথায়, সে সেইভাবে প্রস্তুতি নিয়ে যেতে পারবে। এরপরে সে সেখানে গিয়ে ঘাবড়াবে না, ভালোভাবে প্রিপারেশান নেবে এবং সেই জিনিসটা যেটা ওর প্রবলেম সেটার প্রতি সে মনোযোগ দেবে, দিয়ে সেটাকে সলভ করবে, করলে সে মেডিকেল পাস হয়ে যাবে। আর এখানে যা ইনস্ট্রুমেন্ট আছে, আশা করি কোনো ছেলে মেডিকেল আনফিট হবে বলে মনে হয় না।
আমাদের যে মেডিকেল করা হয় সে ঠিক সমপরিমাণ কি ওখানে হয়?
হ্যাঁ, পুরো সেমই হয় ওখানে, ব্যাস এটুকুই। এখানে যা মেডিকেল হয় ওখানে সেমই হয়। এখান এখানে যদি কোনো একটা ছেলে, নতুন ছেলে যায় যদি ডাইরেক্ট ওখানে, সে যাবে গিয়ে ঘাবড়ে যাবে, যার জন্য সে মেডিকেলে আনফিট হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে। আর আর্মিরা দেখে ছেলেপুলের মধ্যে কনফিডেন্স, যার মধ্যে কনফিডেন্স ভালো থাকবে সে মেডিকেলে ডাইরেক্ট ফিট হয়ে যাবে। যার মধ্যে ভয় থাকবে, আর ওখানে যে জিনিসটার প্রতি ভয় আছে, যে জিনিসটা নিয়ে প্রবলেম, সেই জিনিসটা নিয়ে যদি কেউ ঘাবড়ে যায়, সেইখানে তাকে বেশি করে ধরবে। এই জন্য যে জায়গাটায় প্রবলেম সেটা কনফিডেন্সের সঙ্গে দেখাও, তাহলে তোমাকে কেউ ধরবে না। যদি মনে হয় যে আমার এই জায়গাটায় প্রবলেম, স্যার দেখলে আমাকে ধরে ফেলবে, ভয় লাগছে, তাহলে তোমাকে দেখলেই ওরা বুঝতে পারবে যে তোমার প্রবলেম আছে, তাহলে তোমাকে বেশি করে চেক করবে।
হুম হুম আগের থেকে যদি আমরা মেডিকেল প্রবলেম জানতে পারি, সেগুলো সলভ করে যাই, তাহলে কী হবে, ওখানে মেডিকেল আনফিট হওয়ার সম্ভাবনা থাকে না, তাই তো?
কম থাকে। ইয়ে
আর তোমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী যারা আনফিট ছিল তোমাদের বন্ধুরা, তোমরা যারা সারা বছর টুকটাক প্র্যাকটিস করতে, সবসময় টুকটাক বলতে তোমরা প্রায় দিন প্র্যাকটিস করতে, সো তার মধ্যে একজনের চোখের প্রবলেম ছিল, তার নাম এবং কীভাবে মেডিকেল ফিট হয়েছে সেই সম্পর্কে একটু জানাবে?
হুম হুম আমাদের সঙ্গে ছিল যেন আমার এই সহপাঠী ছিল, বি গ্রুপে রান করেছিল, নাম ছিল রাজীব মণ্ডল। এখন তার কালার কালার মাইন্ডে আর ডিস্টেন্সে দুটোতে প্রবলেম ছিল।
ডিস্টেন্স, হ্যাঁ,
সে চোখে প্রবলেম, ঝাপসা ঝাপসা দেখতো, কিন্তু সে ভালো করে খেটেছে। সে জানতো যে আমার কালার ডিস্টেন্সে প্রবলেম, কালার মাইন্ডে প্রবলেম। সে ভালো ধরা পড়তে সে ভালো করে খাটলো।
প্রি মেডিকেল করার পরে ধরা পড়েছিল, তাই না?
এখানকার যে ইনস্ট্রুমেন্ট সে তার প্রতি ভালো করে আসক্ত হয়েছে, ভালো করে খেটেছে। সে আজকে ইএমইতে, ইন্ডিয়ান আর্মি ইএমইতে ট্রেনিং করছে ভোপালে, ইঞ্জিনিয়ারে ট্রেনিং করছে ভোপালে, মধ্যপ্রদেশে।
হুম, ইলেকট্রনিক্স মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাই তো? হুম হুম তো
আর একজন ছিল সঞ্জয় মণ্ডল, তারও ছিল বুকে প্রবলেম,
ও হ্যাঁ, গাইনোকোমাস্টিয়া,
গাইনোকমাস্টিয়া ছিল, সেও মেডিকেল ফিট হয়ে আজকে সে আর্টিলারিতে আছে হায়দ্রাবাদে, হায়দ্রাবাদে আর্টি সেন্টারে ট্রেনিং করছে।
আর্টিলারিতে জয়েন করেছে হায়দ্রাবাদে। হ্যাঁ, তাহলে আমরা প্রি মেডিকেল যে করার পরে যে সমস্ত প্রবলেমগুলো ধরা পড়েছিল তারা সেইভাবে ট্রিটমেন্ট নেওয়ার পরে তারপরে গিয়ে তারা ফিট হয়েছে, তাই তো?
হ্যাঁ, ফিট হয়েছে সেও।
তাহলে যারা এখন রিক্রুটমেন্টে নূতন আছে আর্মি বা এসএসজিডিতে, সো ভাবছে প্রি মেডিকেল করবো কি করবো না বা কোনটা কি হবে, সো তারা যদি মেডিকেল না করে তাহলে কিন্তু তারা অনেক বড় বিপদে পড়তে পারে, তাই তো?
হ্যাঁ,
সো তাদের জন্য তুমি কি বলতে চাও এই এই দু হাজার চব্বিশে যারা রিক্রুটমেন্টের জন্য আছে,
নতুন ছেলে যারা ভাবছো যে আমি মেডিকেল যাব, মেডিকেলে কী হবে, রানিং ফিজিক্যাল এখানে খুব ভালো হয়, তোমরা আসো, এসে ভালো করে দেখো বিষয়গুলো, ভালো করে বোঝো কোন জায়গায় তোমার প্রবলেম আছে। সবাই বলছে আমি ফিট ফিট, কিন্তু আর্মি গ্রাউন্ডে গেলে তুমি নিজেই বুঝতে পারবে যে আমার কোন জায়গায় প্রবলেম।
কোন আনফিট আছে,
তার থেকে বরং তুমি একবার এখানে এসে এসে দেখে যাও, মেডিকেল যা ইনস্ট্রুমেন্ট আছে তুমি এর থেকে চেক করিয়ে যাও যে তোমার কোন জায়গাটায় প্রবলেম, তুমি সেই জায়গাটা খাটো, সেই জায়গাটার প্রতি তুমি ভালো করে যত্ন নাও, নিয়ে তুমি এখানে এক্সপিরিয়েন্স হয়ে যাও, গেলে তুমি ওখানে ফিট হয়ে যাবে ডাইরেক্ট।
সো তাহলে যে সমস্ত ফ্রেন্ডস তোমরা এসএসজিডি এবং আর্মির জন্য ভালো প্রস্তুতি নিচ্ছ, একজন প্যারা এসএফ যে এবার সাকসেসফুল হয়েছে, সো তার মুখের থেকে তোমরা জানতে পারলে যে মেডিকেল সম্পর্কে কতটা কী হয় বা কীরকমভাবে মেডিকেল করা হয়। সো তোমরা যারা রিক্রুটমেন্টে অবশ্যই যোগদান করতে চাইছো অবশ্যই কিন্তু, আচ্ছা তন্ময়, ফিজিক্যালি যেমন প্র্যাকটিস করে সারা বছর, রিটার্নে তো পড়তে হয় তার, তাই তো?
হুম, রিটার্ন খুব ভালোভাবে পড়তে হবে। যদি কেউ প্যারা হিসেবে যেতে চায় তার জন্য মিনিমাম আশি আশির কাছাকাছি নাম্বার রাখতে হবে, seventy five ফার্স্ট গ্রুপ এক্সেলেন্ট মারতে হবে।
হুম হুম এবং first group run করতে হবে কি?
আর যখন তোমার প্যারার জন্য যখন তোমার মাঠ হবে তখন তোমার পাঁচ কিলোমিটার রান হবে, একুশ মিনিটের মধ্যে দিতে হবে, চল্লিশটা সিট আপ, চল্লিশটা পুশ আপ, চোদ্দোটা প্লাস বিম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কলকাতা এয়ারতে আমরা যেবারে ছিলাম সেবার বারোটা তেরোটা করে নিয়েছিল, ভালো নিয়েছিল, জানি না এবারে কী হবে, কিন্তু খাটতে হবে মিনিমাম চোদ্দোটা প্লাস বিম করে রাখতে হবে, তাহলে কি তোমরা প্যারাতে ফিট হয়ে যাবে।
আচ্ছা, তোমাদের যদি ফিজিক্যাল এবং রিটার্নের জন্য যদি খাটতে হয়, সমবরণ যদি আমরা ভাগ্যের উপর ছেড়ে দিই মেডিকেল, তাহলে তো সেটা তো ঠিক নয় নাকি?
ঠিক নয়, ভাগ্যের উপরে কিছু হয় না।
কারণ হ্যাঁ, কারণ কি আমি রিটার্নের জন্য খাটছি, ফিজিক্যালের জন্য খাটছি, তেমন মেডিকেলের জন্য প্রস্তুত হওয়া দরকার।
হুম, হ্যাঁ, মেডিকেলের জন্য খাটতে হবে।
হুম, তাহলে তো ফিট হওয়া যায়। যেমন যেমন তোমরা খেটেছিলে, তোমরা জেনে জেনেছিলে, তোমরা তো কানে যে সমস্ত প্রবলেমগুলো বলছিলে যে এই একটা ছোটো একটা ফুলে গিয়েছে টিউমার মতো, হ্যাঁ, কত রকম তুমি দেখেছো দাদা এটা কী হবে, দাদা এটা কী হবে, সেগুলোকে ঠিক করেছো, সেগুলোকে ভালোভাবে পজিশন করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তোমাদেরকে সাহস দিতাম না যে ওটাতে কোনো প্রবলেম হবে না, তুমি ওটা নিয়ে টেনশন করো না, ওটা ওরকম সিম্পলি খাও এবার ঠিক হয়ে যাবে, তাই তো বলো?
হ্যাঁ অবশ্যই। হুম, হ্যাঁ,
করতাম তো নাকি গাইড? ঠিক সেরকম যদি প্রি মেডিকেল থেকে গাইড করা যায় তাহলে কিন্তু ফিট হয়ে যায়, তাই তো?
হুম।
সো তাহলে আর কিছু বলতে চাও লাস্ট?
লাস্ট একটাই বলবো, সবাই ভালো করে খাটো, সবাই যেন ভালো জায়গায় যায়, ভালো করে প্রিপারেশান নাও।
ছেলেদের জন্য?
প্রত্যেকটা জিনিস যেমন মেডিকেলে খাটো, যেমন এক্সামের জন্য খাটো, ফিজিক্যালের জন্য যেমন খাটো, সেরকম মেডিকেলের জন্যও খাটতে হবে। নাহলে ফিজিক্যাল পাস হয়ে যাবে, এক্সাম পাস হয়ে যাবে, লাস্টে মেডিকেল আনফিট হয়ে যাবে।
কিন্তু মেডিকেল আনফিট, তারপরে চাকরি হয় না অনেকের।
তারপরে তারপরে অনেকেই প্রবলেম পড়ে যাবে। আর অনেক আমরা সব গরিব ঘরের ছেলে, সবাই চায় যে ভালো হতে, তা সবাই ভালো করে খাটো, খাটলে সাকসেস অবশ্যই হবে।
আচ্ছা, তুমি যে তুমি যে চাকরি করছো প্যারা হিসেবে যে ট্রেনিং এখন আছো, সো তোমার এখন ফিল কতটা, মানে তোমার খুব ভালো তো, তুমি ভালো আছো তো এখন?
হ্যাঁ, দারুণ। প্যারাসেপে খুব ভালো চাকরি হয়। কেউ যাতে প্রথম প্রথম গেলে একটু কষ্ট হয়, তারপরে এখন পুরো ফিট, কোনো প্রবলেম হবে না সবার।
প্রথম প্রথম সবারই যে কোনো একটা জায়গায় যে কোনো একটা কাজে গেলে, শুধু সেন্টারিং কাজ বলো, যে কোনো কাজে বাড়ি যদি জোগাড়ে ঘাটে যায়, তাতেও কিন্তু তার দুশো কষ্ট হয়, কারণ সে প্রথম যাচ্ছে নাকি, তাহলে একটা বাড়ি থেকে সে ছেড়ে চলেছে, তাহলে সে চাকরি করতে করতে তার আবার সেটা সেট হয়ে যায় নাকি বলো?
সবার। হুম। হুম। হ্যাঁ, সেট হয়ে যায়।
তাহলে তোমার জন্য লাস্ট বার্তা কি, সবাই সাকসেস পাক, সবাই ভালো থাকুক নাকি?
সবাই সাকসেসফুল ভালো হোক, সবাই যেন ভালো সাকসেসফুল হয়।
ও, তন্ময় খুব ভালো ছেলে এবং খুব ভালো মনের ছেলে। একটা ভালো মন না হলে খুব বড় জায়গায় যাওয়া যায় না। আমার সম্পূর্ণ খুব ভগবানের কাছে প্রার্থনা বা আশীর্বাদ থাকলো যেন অনেক বড় হতে পারে। আর যারা তোমরা ভিডিও দেখছো তোমরাও খুব ভালোভাবে ভালো মন নিয়ে এগিয়ে যাও, তোমরা অনেক ভালো সাকসেস পাবে। এবং বাবা মায়ের প্রতি অবশ্যই যত্নশীল হবে, ভগবানের প্রতি অবশ্যই তোমরা শ্রদ্ধা হবে। সো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সাকসেস পেতে পারবে।
হুম।
সো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এবং যারা মেডিকেল করতে চাও অবশ্যই কিন্তু ফোন করবে। জয় হিন্দ।